কোনোভাবেই স্বস্তি মিলছে না নিত্যপণ্যের বাজারে। তীব্র গরম আর ঊর্ধ্বমুখী দামে নাজেহাল ক্রেতারা। সপ্তাহের ব্যবধানে আবারও বেড়েছে সবজি ও মাছের দাম। এছাড়া বিভিন্ন অজুহাতে ডিমের দামও ঊর্ধ্বমুখী। তবে অনেকটা সহনীয় পর্যায়ে এসেছে ব্রয়লার সহ অন্যান্য মুরগির দাম। রাজধানীর বাজার ঘুরে আরও জানাচ্ছেন প্রান্ত পারভেজ।
চলমান তাপপ্রবাহের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েই চলছে সবজিসহ নিত্যপণ্যের দাম। তাপপ্রবাহে এমনিতেই বিপর্যস্ত জনজীবন, তার উপর সবকিছুর ঊর্ধ্বমুখী দামের কারণে অসহায় নিম্ন আয়ের মানুষ। তবে বাজার উত্তপ্ত হলেও ব্যবসায়ীরা বলছেন ভিন্ন কথা।
পেঁপের কেজি 100 টাকা, তো মানে আনবিলিভেবল।
80 টাকার নিচে কোনো সবজি নাই। এই অবস্থা সরকারের নজর দেওয়া ছাড়া আর কিছু করার নাই।
প্রতি কেজিতে 30 টাকা 20 টাকা বাড়ছে মালের দাম।
সরবরাহ কম থাকার অজুহাতে মাছের দামও চড়া।
রূপচাঁদা মাছ যেটা 700-800 টাকা, আজকে 900 টাকা, 1000 টাকা।
এই সপ্তাহে দেশি মাছটা সরবরাহ কম, এর জন্য একটু দেশি দাম বেশি।
মুরগির দাম প্রকারভেদে কমেছে 15 থেকে 60 টাকা পর্যন্ত। তবে ডিমের দাম আবারও বেড়ে যাওয়ায় ক্ষুব্ধ ক্রেতারা।
পার কেজিতে প্রায় সোনালী মুরগি 40-50 টাকার মতন কমছে।
এটা স্বস্তি প্রকাশ করার কোনো অবকাশ নেই। 170-80-র মধ্যে থাকে তাহলে মোটামুটি এটা রিজনেবল বলা যায়।
একটা মুরগি নিলাম, এটার দামই পড়লো আপনার 900 টাকা।
অনেক বেশি, আমাদের অনেক কম কিনতে হচ্ছে।
গত সপ্তাহে ছিল 30 টাকা, 130 টাকা দর্জন, এই সপ্তাহে 140 টাকা, 42 টাকা দর্জন।
তবে অপরিবর্তিত রয়েছে বেশ কিছু মুদি পণ্যের দাম। গ্রীষ্মের গরমে উত্তপ্ত হয়ে পড়েছে নিত্যপণ্যের বাজার, কোনোভাবেই মিলছে না স্বস্তি। সাধারণ মানুষ বলছেন, শুধু লোক দেখানো অভিযান নয়, দাম কমাতে দরকার প্রয়োজনীয় ব্যবস্থা, তাহলেই কমবে বলে মনে করছেন সকলে। Pranto Parvez, Bangla TV, Dhaka.
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।